আবারও গাঁজা সহ এক মহিলা নেশা পাচারকারীকে আটক করল আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ। মহিলার সাথে চার বছরের একটি শিশু কন্যাও রয়েছে। মহিলার কাছ থেকে প্রায় সত্তর হাজার টাকা মূল্যের চার কিলো একশো আশি গ্রাম গাঁজা উদ্ধার করেছে জিআরপি থানার পুলিশ। ধৃত মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডে আবেদন জানিয়েছে। রবিবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান জিআরপি থানার পুলিশ আধিকারিক।
আজ আহ, আমাদের জিআরপিএস থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস এবং অন্যান্য স্টাফ এবং আমাদের পার্শ্ববর্তী আরপিএফ থানার স্টাফরা মিলে আগরতলা রেল স্টেশনে প্ল্যাটফর্মে রুটিন চেক আপে বেরোয় এবং ওই চেক আপে একজন মহিলা, যার নাম কাজল কুমারী, ওর বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, ওকে একটি হ্যান্ড লাগেজ, হ্যান্ড ব্যাগ সহকারে আটক করা হয় এবং তার ওই ব্যাগ থেকে আমরা সর্বমোট চার কেজি একশো আশি গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করি, যার বর্তমান বাজার মূল্য প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা হবে। তারপর আমরা তাকে ডিটেন করি এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করি।